আমি তোমার ভাত খামু না, আমার পিছে পিছে আইবা না, আমার আমার বাপের বাড়ি দিয়ে আইবা।
হ্যাঁ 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 কিবা মাইটা মানুষ আমার, তোমার বিয়া করে তোমার বলে লাইফ শেষ করে হালাইছে আমি বাচ্চা যাইতে নিয়ে।
এই বাবাজি কি হয়েছে গো?
হ্যাঁ
এই মাথায় কামাতাও কামাতাও কামাতাও
বাচ্চা কাপড় দেবো বেদিন বেদিন।
ধরো, এইভাবে উল্টো পাল্টা হয়ে চলো তুমি। হ্যাঁ, রাস্তাঘাটের লোকজন চলাফেরা করে মানুষ কি বলবো?
জানেন না মুরব্বী, বিয়া করার পরে থেকে এত অশান্তি, হ্যাঁ খাইলে অশান্তি, বইতে অশান্তি, হুইতে অশান্তি।
হ্যাঁ, অশান্তি তো থাকবো। হাই রে মা, যে জামনা পড়ছে একটু ভালোভাবে চলাফেরা করো লাগবো। রাস্তাঘাটে বাইরে হলে পথে চলাফেরা করো লাগবো, পরকা বরণ লাগবো। এইটা তুমি যেভাবে জানতে চাও এভাবে যাওয়াটা ঠিক না।
অশান্তি দেখছো কি আর অশান্তি হইব, আমার কথা শুনবা না বুঝবা ঠেলে।
দেখছেন মুরব্বী, দেখছেন মুরব্বী, এই সারা রাস্তা নাড়াই করতে করতে আইছে, ওর বাপের বাড়ি যাবো, ওর বাপের বাড়ি যায় ওর বাইরে কথা আমার ব্যারিকেড দিয়াবো।
হাই রে হাই মা, শোনো একটা কথা কই তোমারে, এত অশান্তি ভালো না। শোনো, অশান্তি যদি করে রাখো সংসারে, সংসার কোনোদিন উন্নত হবো না, কোনোদিন জুইরাবো না, বোঝো নাই? আর তোমার যেটা শ্বশুর আছে, শাশুড়ি আছে, হেগরে যত্ন করবা, হেগরে গোসলে পানি তুলে দিবে, হেগরে মনে করলে যে বরণ বসন করবা, যত করবা তত সব পাবা, বুঝছা? মাইসের কান কথা কোনদিন শুনবা না। স্বামীর পায়ের নিচে হলে তোমার ব্যস্ত, এটা বুঝো না তুমি?
একটু কন
এই যে রাস্তাঘাটে জানতে চাও, নারাই করতে করতে যেতে চাও, হ্যাঁ নাউজুবিল্লাহ, মাইসে কি কব শুনলি? হ্যাঁ, এনা এনা করা যাবো না।
এ নাই তো বুঝা হারি না হুজুর, বাচ্চা কই দে অশান্তি করো না, স্বামী স্ত্রীর মধ্যে যদি অশান্তি থাকে ও পুরা বাড়ি হুদা অশান্তি থাকে।
হ্যাঁ
ঠিক আছে, আমার যা হইছে ভুল হইছে, আমার শাশুড়ি না খাই আছে।
হুজুর তাহলে আমি বাচ্চা যাই, আমার মায়ের খিলাই আবার আয় আপনার কথা শুনমুনি।
হ্যাঁ, যাও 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 যাও।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আও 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 তুই।
নারাজ করো না। যাই, এই যে ভালো একটা বুদ্ধিটা দিলাম, ওই বুদ্ধির মতো চলাফেরা করবো, সংসারের অশান্তি হবো না। মানুষটা বুদ্ধি দেওয়া ভালো।
ওই Alomgir এর বউ, এমনি বাইরাও, এমনি বাইরাও।
ভাই এত চিল্লাইতেছেন
হ্যাঁ, এই যে তোমার জামাই যে মানুষের হেদায়েত দেয়, মানুষের বুঝ দেয়, তাইলে আমার ক্ষেতের রাল থেকে চার ইঞ্চি ভিতরে উকিয়ে নিয়ে গেল।
ভাই, কি নেগা গেছে আমি তো জানি না, জামাই বাইতে হোক আমি কমুনে যে আইলকাইটা ঠিক করে দিতে।
হ্যাঁ, ও গেছে গনে, ও গেছে গনে, ওরে ফোন দাও, ওরে ফোন দাও, ওরে আজকে হেদায়েত দাও, ওরে বাইর করুন বাইরে।
এই এই এই, কেন ফোন দেবো?
হ্যাঁ, আই হ্যাঁ, আই হারাম দাদা,
আমার বউ আমার ফোন দেবো না, না দেবো না, আমার বউ বুঝবো নি তোর কথা পা।
তোর বাইরে তোর চাপা, আমি তোর বিয়া করে আলাম আমি।
কারে ভাই দিবি তুই? এমন আয়, এমন আয়।
হ্যাঁ, এই দেখছ বড় ভাই, আমি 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 তোর বড় ভাই না?
হ্যাঁ, তাই কি হইছে?
হ্যাঁ, I I হারাম দাদা, পুবের মোরা খেতের।
তাই কি হইছে? হ্যাঁ, তোর ছোট ভাই বউ, তুই কিবা খেলে কথা কোনো হেড়ে হেড়ে নাই?
হ্যাঁ, কি গমু মেজাজটা তো এমনি গরম করে দিছ তুই।
ফাজিল জানি কোনকার গের মেজাজ গরম করছে।
ভাই একটু থামেন, এই যে তুমিও তো মানুষ চিন্তা কথা কও না, বড় ভাই লাগে এমন অভদ্র ব্যবহার করো কেন?
হ্যাঁ
আর হনে নাই, এই নাই, এই নাই, ক কত কি কবি?
হ্যাঁ, কি কি শুনবো? হ্যাঁ, তুই আমার ক্ষেতের আল থেকে তুই চার ইঞ্চি ছয় ইঞ্চি ভিতরে কি রে কোন একেল লেগে সব তোর একেল বরাদ্দ নাই,
হ্যাঁ হ্যাঁ, বাতাসটা অতিরিক্ত উষা দেখে আমি সেকন করে দিছি, এটা আমার ভুল হইছে, ভুল হইছে আমার।
চিকন করে দিছি বলাই নাই তুই।
এটা
এই ওই ক্ষেত তো মাইবে দিছে নিজে থাইকা। হ্যাঁ, নিজে থাইকে জিয়া ভাইটা নিজে থাইকে ক্ষেত মাইবে দিছে।
মামু কেটে কি মামু আমি নেই, আমি কারো কথা শুনি না।
হ্যাঁ, মাপ নিবি না? আমি আজকে জিয়ার ভাই জিয়া বেঁচে যাবো, যাই হেরানে বিচার দিম আজকে।
যা যা তুই।
হ্যাঁ,
ভাইয়ের কাছে ভুল স্বীকার করো, কও যে কাইটে আবার ঠিক করে দিমু, সমান করে দিমু।
হ্যাঁ একা আমরা ভুল স্বীকার করবো আমি, তাই না?
দেখছা দেহ, ও বলে বড় ছোট বলে মানে, আমি তো বড় ভাই, ও মানে। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ তুই ফাজলামি ফাজলামি, তুই এখন যা খেতের আল ঠিক করে দিবি।
খালি বড় ভাই দিকে কিন্তু খালি কিছু করো আমি হ্যাঁ খানা ঠিক করে দেবো রে।
হ্যাঁ হ্যাঁ এই একটা খাবার দিবি আর বেদব।
আরে আরে ও তো ও তো একটু বেদব, কে খাবার দেবো?
হ্যাঁ আরে বাবু কি গম দুঃখের কথা, আমরা দুইটা ভাই একই মায়ের পেটের ভাই।
হ্যাঁ কে খাবার দেবো? আচ্ছা কিছু মানবো না আজকে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ওই নগে হাত পাশে যায় তিন মাস আগে যে জিয়া ভাই মাতবর, উনি যায় আমার ক্ষেত ঠিকভাবে ভাগ করে দিল, আল দিয়ে দিল, ওই আইলে থেকে আরো ছয় ইঞ্চি ভিতরে নিয়ে কমাইছে।
ভাই আরে রে শুনেন, আমি নাই ছোট ভাই এক হাত নিছি, ভাই তুই বড় ভাই সহ্য করবি না?
হ্যাঁ দেখছেন? হ্যাঁ তুই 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 সহ্য করবি?
হ্যাঁ তুই বড় ভাই সহ্য করবি না তুই? হ্যাঁ হ্যাঁ তাই তো হ্যাঁ ভাইজামি করি, ভাইজামি আমি করি, ভাইজামি ভাইজামি করি আমি।
ফাজলামি কর তুই, হ্যাঁ ফাজলামি কি করতুই? হ্যাঁ
এই চুপ থাকেন।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আপনারা দুইটা ভাই
হ্যাঁ
হ্যাঁ
একটু আগে আমার পয়েন্ট করে থইলেন, মা বাবার খেদমত করেন না, আমার বোনে করলেন স্বামীর খেদমত করেন না।
এটা বুঝা, এটা বুঝা কি বুঝাই না, বুঝা বুঝা
দেখেন দেখুন দেখুন,
এই মুরব্বি, আপনি জানছেন, আপনি জানছেন,
বুঝা।
হ্যাঁ
হ্যাঁ
আপনি জান
তোরে আমি দেখাইতেছি আজকে দিনের ভিতরে তুই এটার ফলাফল পাবি।
হ্যাঁ
জান জান
কি করবি তুই? কি করবি?
ধরো কি করবো?
কি করবি তুই? হ্যাঁ
মুরব্বি, আপনি জানছেন, জানছেন।
হ্যাঁ তুই আজকে দিনের ভিতরে ফলাফলটা পাবি। আমি গেলাম।
আমি দেখবো আসলে যাতনি কোনকার। হ্যাঁ পালের বলে বড় ভাই, ও কে বড়?
হ্যাঁ বলো না।
কে বড়? বড় নামে ছাই
আরে আর আইছিলাম যে মা বাবার খেদমত না করলি কি কি করন না কি করন নিয়ে না হুন বেড়াইছিলাম, মানে আপনাকে বাচ্চা না দেখি কেন দাম।
এটা
কি বাপ মার খেজমত কিভাবে করা লাগে এটা জানার জন্য আমার স্বামীর কাছে আইছেন?
হ্যাঁ
আমার স্বামী নিজেই তো বাপ মার খেজমত করে না, বউয়ের খেজমত তো বাদ দিয়ে দিছে।
দাঁড়াও, এটা কি করছ তুই?
কি কই উচিত কথা আজকে কইয়া দিমু মানুষের কাছে।
আপনারা আইলে আপনারা এই লেবাস করে বদনামি বাদ দেন, বুঝছেন কি? মানুষটা দিনের পথে নেন, আপনার মানুষেরা দিনের পথে নিয়ে আপনাকে বাচ্চা অদিনের কাজ কাম হয়। হ্যাঁ
অদিনের যত কাজ ভাই আমগো বাড়িতেই হয়। আমার শ্বশুর শাশুড়িরে আরো পাঁচ বছর আগে বৃদ্ধাশ্রমে থুয়াইছে। আমার বাপ মারে দেখতে পারে না দুই চোখে। আমারে কি করে জানেন, রাত হলে পিসপুরা বান দিয়া বাইরে, দিন হলে মানুষের কাছে বালা সাজায়।
তাহলে এই লেবাসের দাম রইল কোনে? হ্যাঁ আপনি যদি বোন না গাই আবার করেন, আমাকে উপদেশ দিলে আমরা মানবো? হ্যাঁ নিজে সংযুক্ত হইয়া তারপরে মানুষকে হেদায়েত করবেন।
যাও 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 করমনি যাও
নাও দেখি, গমটা দাও, গমটা দাও, এক এক কাছে কি হুম আমরাই মেলা কিছু জানি।
বেড়া আসলে একটা বন্ধ।
যাও।
যাও যাও যাও, আসে না।
এই খালি খালি তোর তোর এনে কভার কইছ আমি। হ্যাঁ হ্যাঁ গোপন কথা ব্যাগ ফাঁস করে দিলি।
কি কমু, উচিত কথা কয়ে দিছি। তুমি উত্তরে ফিটফাট, ভিতরে সদরঘাট, মানুষের কাছে যায় ভালো একবার হাজি মোল্লা সাজো, আর ঘরের মধ্যে সামারের বংশ।
আমার মাংস খেয়ে আমি ব্যাখ্যা দিয়া দিই করে, ব্যাখ্যা দিয়া দিই। হাই রে হাই, একবারে গোপন কথা ফাঁস হয়ে গেল, এটা কাম হইল। কি করবে এখন? বাইরে যে সুন্দর ব্যবহার করবেন, বাইরে যে মানুষজন আছে হ্যাগোর সাথে মনে করেন ভালো ব্যবহার করবেন। বাড়িতে করবেন খারাপ ব্যবহার, বাইরে করবেন ভালো ব্যবহার, ওই ব্যবহারের কোনো দাম নাই।